এরকম কলা পাতার ওপরে পাঁপড়, সাথে বেশ কিছু ইন্টারেস্টিং কালার কম্বিনেশনের ভেজিটেবলস এবং কারি দিয়ে ফুড ট্রাই করার জন্য চলে আসছি আজকে দুবাইতে একটা রেস্টুরেন্টে। সো কোথায় আসছি জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। শুক্রবার দিন জাস্ট দুপুর 12টার দিকে আমরা চলে আসছি Thalassery নামে একটা রেস্টুরেন্টে। ওয়েল, এই Thalassery কিন্তু কেরালার ফুডের জন্য বিখ্যাত। দুবাইতে বেশ কিছু ব্রাঞ্চেস রয়েছে তাদের, আর আমরা আল রিগ্গাতে তাদের এই ব্রাঞ্চে আসছি। আমরা মূলত একটা প্ল্যাটার নিচ্ছি, যেই প্ল্যাটারটা তাদের খুবই ফেমাস, আশপাশের ম্যাক্সিমাম মানুষজন এই প্ল্যাটারটা ট্রাই করতেছিল। সো সেটা দেখেই এই প্ল্যাটারটা নেওয়া। আর আমার কাছে ভালো লাগতেছিল আসলে কলা পাতায় ফুড সার্ভ করতেছে, সো এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। থালাসারির মেনু কিন্তু অনেক রিচ, বাট এই রিচ মেনু থেকেও আমরা যেই কম্বোটা নিছি এটার প্রাইস পড়ছে এক একজনের 18 দিরহাম, আমি নিয়ার অ্যাবাউট বাংলার টাকায় 600 টাকার কাছাকাছি। বাট এটার মধ্যে তারা 20+ আইটেম প্রোভাইড করবে, আর প্রত্যেকটা আইটেমই কিন্তু আনলিমিটেড। অলরেডি তারা আমাদেরকে পাঁপড় দিল, পাঁপড় দেওয়ার পরে 3-4 টাইপের ভেজিটেবলস দিছে। আর এখানে দেখেন ভেজিটেবলসগুলোর কিন্তু কালার একটা থেকে একটা ইউনিক। I mean এই যে পিঙ্কিশ যে কালারটা না, সেটা দেখে প্রথমে আমার কাছে মনে হচ্ছিল এইটা কি অথবা এটা কীভাবে খায়, বাট পরবর্তীতে খাবার পর জিনিসটা দেখলাম এটার টেস্ট অনেক আমাদের কাছে আমি নোন একটা টেস্ট। রেস্টুরেন্টের ইন্টেরিয়ার একদমই টপ নচ এবং প্রিমিয়াম টাইপের। আর এদের সবচেয়ে ইন্টারেস্টিং থিং হচ্ছে এদের প্রত্যেকটা ওয়েটার কাউবয় হ্যাট পরে ফুড সার্ভ করে, which is their signature part. আর এর মধ্যে আমাদের কাছে একটা ফিশ আইটেম আসছে, এটা আমরা আমাদের এই প্যাকে ছিল না, I mean এই কম্বোর বাইরে ছিল। সো এই ফিশটাও আমরা নিছি, এটা বারবিকিউ করা ছিল। আর সাথে এই যে রাইস, তাদের রাইস কিন্তু যথেষ্ট প্রিমিয়াম, বাসমতি তারা ইউজ করে। সো প্রত্যেকটা দানা ঝরঝরা, আর আপনি চাইলে I mean দুইবার চারবার যতবারই চান না কেন আপনাকে তারা রিফিল করে দিবে। শাহান ভাইকে যখন ফুডগুলো দিচ্ছিল উনি সবগুলো থেকে পিক করে করে 2-3টা নিছিল, বাট আমি সেই কাজটা করিনি। আমি প্রত্যেকটা ফুডই নিছি, বাট অল্প অল্প করে, কজ আমার প্ল্যানই ছিল খাওয়ার পাশাপাশি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্সগুলো। সো সেই কারণে যাই হোক, আমি ফার্স্টে নিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে একটা কারি। এই কারিটার পর আমাকে ফিশ দেওয়া হয়েছে, এটার ভিতরে 2-3 পিস মাছের টুকরো ছিল, মাছটার নাম আমি জানি না। আর এরপরে জিনিসটা আসে, এরা হচ্ছে ডাল, বাট এই ডালটা টক ছিল। যাই হোক, এই ফুডগুলো স্টার্টিংয়ে আমাদেরকে দিছে, এর পাশাপাশি ফিরনি দিছে, রায়তা দিছে। প্রত্যেকটা খাবারই যেটা বললাম আনলিমিটেড ছিল, যতবার ইচ্ছা রিফিল করে খেতে পারবো। আর এই দেখেন শাহান ভাই স্টার্ট করছে, প্রথমে ভাজিটা দিয়ে উনি স্টার্ট করছে খাবার। ওয়েল, তাদের এই ভেজিটেবলসের ভিতরে তারা মাছের ডিম ইউজ করছিল, সো সেই কারণে টেস্টটা যথেষ্ট প্রিমিয়াম আসতেছিল। এর পরবর্তীতে আমি এই যে ফিশ কারিটা দিয়েও ট্রাই করলাম, এটার ভিতরে টমেটোর পরিমাণ ছিল অনেক, মাছটাও সফট ছিল, খেতে খুবই ভালো লাগতেছিল। বাট ওভারঅল এই দুইটা আইটেমের মধ্যে আমার কাছে ভেজিটেবলটা খুবই বেশি ভালো লাগছে, কজ এই যে বললাম না মাছের ডিম ছিল সেটার ভিতরে। আর এই দেখেন আমি কারিটা আবার নিছি, এর সাথে আবার 2 পিস মাছ তারা আমাকে দিছে। মাছটা আমার কাছে ভালোই লাগছে, সে কারণে আর কি সেকেন্ড টাইম নিলাম।
পরবর্তীতে এই যে পেস্ট টাইপের যে জিনিসটা না, পিঙ্কিশ কালারের, এই জিনিসটা খাবার ট্রাই করতেছিলাম। এটা যখন হাতে নিলাম, পাশ থেকে দাঁড়িয়ে থাকা একজন ওয়েটার আমাকে বলতেছিল যে এটার সাথে আচার আর পাঁপড় এ দুটো জিনিস মিক্স করে খেতে, তাহলে নাকি ভালো লাগবে। সো সাহস করে সেই জিনিসটাই মাখালাম, মাখিয়ে মুখে নিলাম। আর হ্যাঁ, মুখে নেওয়ার পর আসল জিনিসটা বেরোলো। এরা হচ্ছে বিটরুট দিয়ে সর্ষে দানাকে মিক্স করে একটা টাইপের পেস্ট ক্রিয়েট করা হয় এই জিনিসটাই। আর এই জিনিসটা দেখতে যতটা অ্যাট্রাকটিভ ছিল, টেস্ট কিন্তু বিশ্বাস করেন খুব বেশি যে এক্সেপশনাল সেরকম কিছু না। শাহান ভাইকে দেখেন পাপড়ের উপর ফিনি দিয়ে খেতে গেছিল, বাট পড়ে গেছে। I mean এখানকার মানুষরা এভাবেই খাচ্ছিল, তো উনিটা দেখে উনিও ট্রাই করতেছিল, বাট যেটা বলে না, হয় না সব কিছু সবাইকে দিয়ে। আর আমি কিন্তু স্টিল now আমার লাঞ্চ শেষ করি নাই, আমি একটার পর একটা আইটেম নিচ্ছিলাম। এরকম মনে হতে পারে, না না ভাই এরকম কিছু না, আমি ফার্স্টে ভিডিও করতেছিলাম, তো ভিডিও করা শেষে এরপর পেট ভরে খাচ্ছিলাম, তো সেই সময় এই শ্যুটটা আর কি নেয়া। যাই হোক, এখানকার খাবার প্রত্যেকটা টেস্টই কিন্তু আমি নিজ নিজ জায়গা থেকে খুবই ইউনিক। আর টেস্ট বারও আমাদের খাবারের সাথে খুব যে বেশি একটা সিমিলার সেরকম না। সো একবার দুবারের জন্য আমরা অবশ্যই ট্রাই করতে পারি। আর এই Thalassery কিন্তু এমিরেটসে কেরালার ফুডের জন্য বিখ্যাত একটা ব্র্যান্ড। এদের অল ওভার এমিরেটসের অসংখ্য জায়গায় ব্রাঞ্চেস আছে। সো আপনারা যে এমিরেটসেই থাকেন না কেন ট্রাই করতে পারেন থালাসারিতে একবারের জন্য। আর অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন ওদের খাবার আপনার কাছে কীরকম লাগছে। যাই হোক, ফাইনালি আমি ডেজার্ট নিচ্ছিলাম, ফিনি সাথে পাঁপড় এগুলাকে মিক্স করে খাচ্ছিলাম। আমার কাছে খারাপ লাগেনি জিনিসটা, ভালোই লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতেছি। আজকে ভয়েস ওভার দিতে অনেক কষ্ট হয়েছে, কজ দুবাইতে অনেক ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডায় আমার গলা বসে গেছে। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে থাকবেন, দেখে থাকবেন Life With Arnob. আল্লাহ হাফেজ।